আমাদের গ্রামটার নাম ছিল কানাইপুর। গ্রামের এক প্রান্তে দাঁড়িয়ে ছিল এক পুরনো নিমগাছ। গাছটা ছিল বেশ বড়, মোটা ডালপালা আর ঘন পাতার ছায়ায় ঘেরা। দিনের আলোতে নিমগাছকে দেখতে খুব সাধারণ মনে হতো। তবে সন্ধ্যা নামলেই গাছটা যেন অন্যরকম হয়ে উঠত। স্থানীয়দের বিশ্বাস ছিল, গাছটাতে এক পেত্নীর বাস। পেত্নীর কাহিনী আমাদের গ্রামে অনেক পুরনো। শোনা যায়, প্রায় শত বছর আগে গ্রামের এক বিধবা নারী গাছটার নিচে আশ্রয় নিয়েছিল। কোনো এক রাতে তার মৃত্যুর পর থেকেই তার আত্মা ওই গাছে আটকা পড়ে। লোকেরা বলত, রাতের বেলা গাছের নিচ দিয়ে গেলে কান পাতলেই শোনা যায় ফিসফিস কথা, কখনো বা কোনো নারীর নরম হাসির শব্দ। আমাদের মতো ছোট ছেলেমেয়েরা এই গল্পগুলো শুনে বেশ ভয় পেতাম। তবে একটা জায়গায় আমাদের সাহসও কম ছিল না। প্রতিদিন বিকেলে আমরা গ্রামের অন্যান্য ছেলেমেয়েদের সঙ্গে মিলে নিমগাছের চারপাশে খেলা করতাম। কেউ ভয় পেত, কেউ মজা পেত। একদিন সন্ধ্যায় আমরা সবাই মিলে গাছের কাছে লুকোচুরি খেলছিলাম। হঠাৎ একটা অদ্ভুত ঘটনা ঘটল। গাছের একটা ডাল থেকে একটা হালকা আলো বেরিয়ে এল। সেই আলোটা গাছের নিচে এসে থেমে গেল। আমরা সবাই হতবাক হয়ে দাঁড়িয়ে পড়লাম। দেখেছিস ওই আলোটা? বল আমার বন্ধু রবি। হ্যাঁ, দেখেছি। এটা কি রে? আমি উত্তর দিলাম। আমাদের মধ্যে সবচেয়ে সাহসী ছিল মিতু। সে বলল, চল কাছে গিয়ে দেখি গি। আমরা ভয় আর উত্তেজনায় থরথর করে কাঁপতে কাঁপতে গাছের কাছে এগিয়ে গেলাম। কিন্তু গাছের নিচে গিয়ে আমরা যা দেখলাম তা আমাদের চোখকে বিশ্বাস করতে কষ্ট হচ্ছিল। একটা ছোট্ট মেয়ে, হয়তো ৮-৯ বছরের মতো, গাছের নিচে বসেছিল। তার পরনে ছিল পুরনো ফাটা জামা, আর তার পায়ে কোনো জুতো ছিল না। তবে তার চোখে ছিল এক অদ্ভুত রকমের মায়া। তোমরা ভয় পেও না, মেয়েটা নরম গলায় বলল। আমি পেত্নী, তবে তোমাদের ক্ষতি করব না ঘি। আমরা তো মেরে তার কথা শুনছিলাম। পেত্নী? এটা কিভাবে সম্ভব? মেয়েটি আমাদের দেখে একটু হাসল। তারপর বলল, আমার নাম হল জবা। আমি এখানেই থাকি। তবে ভয় পেও না, আমি তোমাদের কোনো ক্ষতি করতে আসিনি। আমার একটা ইচ্ছা, তোমাদের সঙ্গে কিছুক্ষণ গল্প করতে চাই গি। তোমার কিভাবে এখানে আসা হল? মিতু জিজ্ঞেস করল। জবা গভীর শ্বাস নিয়ে বলল, অনেক বছর আগে আমি ছিলাম এই গ্রামেরই মেয়ে। আমার মা বাবা মারা যাওয়ার পর আমি একা হয়ে যাই। এই নিমগাছের নিচেই থাকতাম। একদিন হঠাৎ এক ভয়ঙ্কর ঝড়ে আমার মৃত্যু হয়। তারপর থেকেই আমি এই গাছটার সঙ্গে মিশে গেছি গি। আমরা সবাই অবাক হয়ে তার কথা শুনছিলাম। তার কথার মধ্যে যেন এক ধরনের দুঃখের সুর ছিল। তাহলে তুমি আসলেই কিছু করো না? গ্রামের মানুষ কেন তোমাকে নিয়ে এত ভয় পায়? আমি প্রশ্ন করলাম। মানুষ ভয় পায় অজানা জিনিসকে, জবা বলল। আমি কখনো কারো ক্ষতি করিনি। তবে মাঝে মাঝে একটু মজা করতে ইচ্ছা করে। তাই রাতে ফিসফিস কথা বলি বা হালকা আলো জ্বালাই। মানুষ ভয় পায়, আর আমি একা একা হাসি।
আমরা সেদিন বেশ কিছুক্ষণ জবার সঙ্গে গল্প করলাম। সে আমাদের অনেক পুরনো দিনের গল্প বলল, গ্রামের ইতিহাস, তার নিজের ছোটবেলার ঘটনা আর তার ভালো লাগার বিষয়গুলো নিয়ে কথা বলল। এরপর থেকে আমরা প্রায় সন্ধ্যায় গাছের নিচে গিয়ে জবার সঙ্গে গল্প করতাম। জবা আমাদের কখনো কোনো ক্ষতি করত না, বরং সে আমাদের নতুন নতুন খেলা শিখিয়ে দিত, গল্প শোনাত আর তার অদ্ভুত ক্ষমতা দিয়ে আমাদের আনন্দ দিত। গ্রামের মানুষের সন্দেহ, কিন্তু আমাদের আনন্দ বেশি দিন স্থায়ী হল না। একদিন গ্রামের এক বৃদ্ধ আমাদের গাছের নিচে দেখে ফেললেন। তিনি আমাদের ডেকে বললেন, তোমরা কি জানো এই গাছে পেত্নীর বাস? এখানে আসা ঠিক না। আমরা কিছু বললাম না, কিন্তু গ্রামের মানুষদের মধ্যে জবার কথা ছড়িয়ে পড়তে দেরি হল না। একদিন সবাই মিলে সিদ্ধান্ত নিল, গাছটা কেটে ফেলা হবে, জবাকে বাঁচানোর চেষ্টা। আমরা খবরটা শুনে খুব কষ্ট পেলাম। গাছটা কেটে ফেললে জবা কি করবে? তা থাকার জায়গা কি হবে? আমরা সবাই মিলে জবার কাছে গিয়ে সব কথা বললাম। জবা আমাদের কথা শুনে একটু ভয় পেল না। সে শুধু বলল, তোমরা আমার জন্য চিন্তা করো না, আমি এখানেই থাকব যতদিন সম্ভব। তবে একটা কথা মনে রেখো, কখনো কাউকে অকারণে ভয় পেয়ে দূরে সরিয়ে দিও না। গি। অবশেষে সেই দিন এল। গ্রামের মানুষরা দা আর কুড়াল নিয়ে গাছ কাটতে এলো। কিন্তু অদ্ভুতভাবে গাছটা কাটার সময় কেউই কুড়াল তুলতে পারল না। তাদের হাত কাঁপতে লাগল, আর গাছের ডাল থেকে এক অদ্ভুত সুর ভেসে এল। গ্রামের সবাই অবাক হয়ে একে অপরের দিকে তাকাল। একজন বলল, এটা আমাদের কোনো অশুভ লক্ষণ, গাছটাকে আর কাটব না ঘি। এরপর থেকে কেউ আর নিমগাছটাকে কাটার কথা বলল না। আমরা আবার জবার সঙ্গে গল্প করতে শুরু করলাম। সে আমাদের শিখিয়েছিল ভয়কে জয় করতে আর অজানা জিনিসকে গ্রহণ করতে। জবা আর তার নিমগাছ আমাদের গ্রামের এক অংশ হয়ে রইল। আর আমরা শিখলাম, প্রকৃতির প্রতিটি কিছুর মধ্যেই একটা গল্প থাকে।